হাই ফ্রেন্ড, আমরা এখানে চলে এসেছি আজকে বোনের বাড়িতে। এই দেখো we we করছে।
না রে, মশারিটা সরাই দাঁড়া, না মশারিটা না, মশারিটা কাট কাট কেটে কেটে দে।
এই মশারিটা এখন সরাচ্ছে না, এখন মশারি কামড়াবে। আচ্ছা ঠিক আছে, এখন মশারি না না এখন কাটবো না, এখন মশারি টানানো হবে, এখন ঘুমানো হবে, তারপরে ঘুম থেকে উঠে রান্না করা হবে।
কাট কাট,
রান্না মানে আগে চা খাওয়া হবে, তারপরে রান্না হবে। রান্না হবে কটার সময় জানো তো?
হ্যাঁ উল্টো পাল্টা করছিস,
রাত 12টার পরে। হাই উল্টো পাল্টা না, হাই ফ্রেন্ড, এটা কিন্তু সত্যি কথা। এই কিন্তু রাত 12টার পরেই রান্না করে। দেখছো কিভাবে লুকাচ্ছে? এই আমার মা চা খাওয়ার জন্য এসে বসে আছে। তোমরা খাবে? খেলে চলে আসো, সবাইকে চা দেওয়া হবে। দেখো দেখো, ওরা এখন ঘুম পেয়ে গেছে।
হাট উল্টো পাল্টা বলছিস,
হ্যাঁ ইস, এ ঘুম পাচ্ছে না তো? ইস, না না ঘুমাচ্ছে। দেখো, আহারে রাগ করেছে। হাই ফ্রেন্ড, রাগ করেছে, একে একটু আদর করে দিয়ে তো। এই দেখো, এই দেখো রাগ করেছে, দেখেছো? এটা আমার ছোট বুনু, দেখতে তো পাচ্ছ? দেখো আজকে চলে এসেছে এখানে। দেখছো কত সুন্দর করে বসে বসে ঘুমাচ্ছিল, আমি এসে ডেকে তুলেছি।
হাট। ওরা জানে মিথ্যে
দেখছো? দেখো ওই দেখো। বাবা কি রান্না হবে আজকে রে? একটা আইটেম বলে দাও। কিছু নিয়ে আসিনি বাবা?
মাংস নিয়ে এসছে।
মাংস?
এই তুই কেন এগুলো করছিস? আমার ঘরের ভিতরে দেখ
কেন রে, ভালো লাগছে না একদম, এরকম বলছিস কেন তুই? হ্যাঁ ইস, চোখ ছোট ছোট হয়ে গেছে। আহা
তার চোখে ছোট ছোট কথা বলতে থাকে। আরাম বলিস না,
দেখো তুমি কি সুন্দর করে বসে আছি আমরা এখন, কত সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে ঠান্ডার ভিতরে।
বাড়ি ঠান্ডার মধ্যে।
আর এমনিতে বসে আছি, তার মধ্যে একটু খাওয়া দাওয়া করব, করে তারপরে যাব বাড়ি।
ওই লাইটটা জ্বালিয়ে দাও,
আজকে এসে ঘুরতে, কোনোভাবে টাইম পাই না সবসময় আসার জন্য।
এই পাশেরটা, হ্যাঁ ওইটা না, পরেরটা,
এই যে
ওইটা জ্বালিয়ে দাও, ওইটা দরজাটা দিয়ে দাও, ওইটা ভালো আলো।
দেখছো কোথায় ভালো ভালো,
দরজাটা দাও আগে, বাইরের লাইটের পাশেরটা, ওই পাশেরটা, একদম কোনারটা, উপরের কোনারটা, একদম ওই কোনায়। দেখ বোঝে না, দেখেছিস? হ্যাঁ
চলে এসছে, লাইট জ্বলে গেছে,
ডুম জ্বলে গেছে।
ডুম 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 জ্বলে গেছে। তোমরা কি বলো, লাইট বলো না ডুম বলো? ডুম।
আমি জানি তুই এটা ভয়েস মেসেজ করবি পরে।
হ্যাঁ এটা কি হবে? ডুম ডুম তো কিসের ডুম?
ভয়েস মেসেজ বলে ওটাকে,
কিসের ডুম হবে
তা কিটা বলে?
কি একটা বলে ভয়েস মেসেজ তো আলাদা।
এই নে হাত।
বাবা? আজকে চা বানাও না খাই। ইস,
হ্যাঁ,
বানাবা? কি চা হবে? কফি বানাও।
হয় না।